আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি।
হ্যাঁ, ওই দেখো পেয়ারা।
তো আজকে রবিবার একুশ তারিখ, রাফির আজকে এই যে মাদ্রাসা খোলা, তো এখন মাদ্রাসার উদ্দেশ্যে এই যে গুছিয়ে নিয়েছি।
কলা কই কলা পেয়ারা।
এই যে এখানে আনাস। তো যাই হোক, গাড়ির দরজা ধরে আছি, গাড়ি বের করছে।
ওই ছবি দেখা, ছবি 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 দেখা। ও হয়েছে গাড়ি।
যা লোক হয় না আমাদের এখন জল কমাই যাবে না, আমাদের কি কত বলতে না কিনা না লোক আবার দেওয়াই লাগে।
ওই আরো দুজন দাঁড়িয়ে আছে।
জায়গাতে লোক নালে ওরা বেরোতে চায় না, বুঝলো? লোক পাতা লোক পাতা।
তো দেখুন রাফির মাদ্রাসায় আসছি, এসে দেখি গরমের ছুটি দিয়ে দিয়েছে আবার এক সপ্তাহ। মানে আমি গতকালকে খবরে দেখছিলাম যে বাংলাদেশ সরকার থেকে এক সপ্তাহের ছুটি ঘোষণা করছে আবার। তো তারপরেও মাদ্রাসায় আসলাম, কারণ রাফির আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল। তো ভাবলাম দেখা যাচ্ছে মাদ্রাসা খোলা থাকতেও পারে আবার, বিশ্বাস হচ্ছিল না। তো অবশেষে এসে দেখলাম সত্যি সত্যি এক সপ্তাহ বন্ধ, আবার আগামী রবিবারে খুলবে। তো যাই হোক, রাফির মাদ্রাসার বেতনটা দিয়ে দিলাম, তা না হলে সামনের মে মাসে আবার দুই মাসের বেতন একসাথে হয়ে গেলে তখন দিতে কষ্ট হয়ে যাবে না। তো রাফির মাদ্রাসার বেতন দিলাম, দিয়ে তারপরে এসে রাফির আব্বুর ফোন দিলাম, বললাম অনেক মানে এখন যেহেতু প্রায় দশটার কাছাকাছি বেজে গেছে, তো এত রোদ আর গরম, আমি দুপুরবেলার এখন করে বাড়ি যাচ্ছি না, একবারে মাদের বাড়িতে একটু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই, তারপরে বিকালবেলা রোদ পড়লেই বাড়ি চলে যাবানে। তো এই বলে তো আমি এখন মাদের বাড়িতে যাচ্ছি। এই যে দেখুন আনাসের আজকে একটা সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে নিয়ে আসছি, কারণ প্রচুর গরম আর রোদ, খালি গায়ে এলেই ভালো, তো সেখানে একটা সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে আইছি। তো যাই হোক, এখন হাঁটতে হাঁটতে গেলে অনেক কষ্ট হবে মাদের ওখানে। আর এমন একটা পথ যে ঘুরে যেতে গেলে অনেকগুলা টাকা খরচ হয়, আর এই সোজাসুজি অল্প একটু পথ, কিন্তু এই অল্প পথে কোনো মানে গাড়ি কোনো গাড়ি পাওয়া যায় না, যার কারণে মানে এই পথ দিয়ে হেঁটেই যেতে হয়।
যাচ্ছে আবার তাড়াতাড়ি ও নানি বাড়ি যাইয়ে তোমার নানি দেবে না, তোমার কাকি দেবে না, মজা করে দেবে।
আর ওই পাশ দিয়ে ঘুরে যেতে গেলে অনেক টাকা খরচ হয়। তো সেই এই যে মানে টাকা খরচ করে আর যেতে মন চায় না, যে টাকাগুলো থাকলে রাফির আর আনাসের কিছু খাওয়াতে পারবা না, তো কষ্ট করে একটু হেঁটেই যাই।
বাবা শীতকালে যেতাম তাই যে কষ্ট হতো আনাসের কোলে নিয়ে। এখন যে টাটা পুরা রোদ আর গরম,
তো এই যে হাঁটা ধরেছি। আর কি রোদ আর কি গরম তো সারা বাংলাদেশে পড়ছে, আপনারা খবরে হয়তো বা দেখছেন।
বাড়ি যেয়ে দেখা হচ্ছে আমি ধপাস করে যাবো পড়ে।
আর যারা আমার মানে বিশেষ করে শহরে থাকে যেসব আপুরা, তাদের তো আরও বেশি কষ্ট হচ্ছে।
দেখুন কি সুন্দর মাঠে ধান,
আমরা তো গ্রামে আছি, যাই হোক এক সময় না এক সময় একটু গাছতলায় যে বসছি, এদিক ওদিক যাচ্ছি। আর শহরে যে কি পরিমাণে গরম, ঢাকায় তো এই যে খবরে দেখছি যে ঢাকা, রাজশাহী, খুলনায় মানে এই যে কি যেন হিট স্ট্রোক আইল্যান্ড না কি জানি এরকম অনেক কিছু অ্যালার্ট দিচ্ছে।
তো ঠিক আছে, আমি মাদের বাড়িতে যাইয়ে তারপরে ক্যামেরা অন করব।
আসলে খুব খারাপ লাগছে এগুলা দেখে। আল্লাহর কাছে অনেক বলছি নামাজ পড়ে যে আল্লাহ বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি দাও। তো আল্লাহ যেদিন মন চাবে সেদিনই তো আসলে দেবে, কি আর করা। তো আসলে এত রোদ আর গরম, বিশেষ করে বাচ্চাদের বেশি কষ্ট হচ্ছে, বাচ্চাদের, বয়স্ক মানুষদের। আমরা তো যাই হোক সুস্থ সবল আছি, আমরা এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছি যাই হোক। তো এখানে দেখুন আমার রাফি মানে আনাস আমার কোলে উঠবে না, আমার কোলে উঠবে না, ওর ভাইয়ের কোলে উঠবে। তখন রাফি বলছে আম্মু আমি গরমেতে কোলে নিতে পারবো না নে। পরে আমি আবার বলছি ভাইয়া যখন উঠতে চাচ্ছে একটু নেও, তো তাই ও আবার একটু কোলে নিয়েছে। ও নিজেই কিছু বোঝে না, ছোট মানুষ, তারপরেও যাই হোক মাশাল্লাহ।
গরম রোদ, তুমি কোলে উঠছো না আবার হাঁটছো না, খুব পচা ছেলে তুমি একটা। যাইয়ে কলে ঠান্ডা পানি খাবো। আমাদের এদিকে কারোর কলে পানি নেই, কি পানির কষ্ট।
তো দেখুন মাদের বাড়িতে আসছে অনেকক্ষণ আগে, এসে পানি টানি খেলাম, ঠান্ডা হলাম, মার সাথে গল্প করলাম, ভাইয়ের সাথে গল্প করলাম। তারপরে আমার ভাই গেছিল বাজারে, বাজার থেকে যে দুইটা কবুতরের বাচ্চা নিয়ে আসছে। তো এখন সেটা ওরা মামা ভাগ্নে মিলে জবাই করবে। আর এই যে যে কলপাড়টা দেখুন, এত পরিমাণে ঠান্ডা আমাদের এই কলপাড়ে। আমার মা সারাদিন নাকি গরমেতে এই কলপাড়ে পাটি বিছিয়ে এক বালতি পানি নিয়ে শুধু গামছা ভিজাই, গামছা ভিজাইয়ে গা মোছে, মুখ মোছে, আর এই কলপাড়ে পাটি বিছিয়ে শুয়ে থাকে সারাদিন। তো ভাবছি যে মার এই কলপাড়টা, মানে মাকে বলছি যে কলপাড়টা গুছানোর জন্য টিন দিয়ে, চারপাশে টিন দিয়ে, উপরে টিন দিয়ে গুছানো কথা বলছি মার, কারণ কলপাড়টা অনেক ঠান্ডা, উপরে গাছ আছে কলপাড়ের, আর ঘরের উপরে কোনো গাছ নেই, একদম টাটা পড়া রোদ।
এদা এদা যা মানে ধরে মামার সাথে পায়জামা একটু গোজ, রাফি একটু পায়জামা গোজ, নিচের তে ভাঙ।
আর রোদের তাপমাত্রায় যদি ফ্যান জোড়া হয় তে মানে মনে হয় যে আগুন বের হচ্ছে ফ্যানের পাখা দিয়ে। আর তারপরে তো কারেন্ট তো থাকেই না এখানে। তো দেখি কলপাড়টা আমার ভাইকে বলছি যে কলপাড়টা গুছানোর কথা।
তো এখানে আবার দেখুন আমার মা হচ্ছে গেনে বর্ষাকালে শুকনো কাঁচামরিচের দাম বেড়ে যায়, যার কারণে এখানে কাঁচামরিচের অনেক দাম কম। তো দুই তিন কেজি কাঁচামরিচ কিনে এনে একটু একটু করে সেদ্ধ করে শুকিয়ে বয়াম ভরে রাখছে, আর বলছে তোরও দিবানে এখান থেকে। তো মার কথা শুনে আবার আমি হাসছিলাম যে আমার জন্য গুছিয়ে রাখছে। তো যাই হোক, আমিও অল্প এক বয়াম রাখছিলাম গুছিয়ে, তো সেটা আর কি ই করা হয়নি, এখনও খাওয়া হয়নি। কাঁচামরিচের দাম এখন কম আছে, যখন বর্ষাকালে গাছ মরে যায় কাঁচামরিচের তখন দাম আর কি কমে। তো যাই হোক, মাদের বাড়ির ভিতরে গরমে জ্বালায় আমি আর রোদের তাপে থাকতে পারিনি। এই যে এই সামনে মেহগনি গাছের বাগানের ভিতরে বসে বসে সেই কবুতরগুলো পশম উঠাচ্ছিলাম। তো রাফির আবার বললাম ঘরে ফোন আছে, একটু ভিডিও করে দাও তো আব্বু। তো মাশাল্লাহ আবার একটু ভিডিও করছে এই যে। তো ওখানে আবার ধান ক্ষেত দেখানোর জন্য ওখানে গেছে রাফি। তো দেখুন আমার মার সেই এরই মধ্যে কবুতরের মাংস রান্না করা হয়ে গেছে। আর আমি গেছিলাম হচ্ছে আনাসের ঘুম পাড়াতে। আনাস গায়ে প্রচুর ধুলা ময়লা মাখাইলো, ওর ঘুম পাড়াতে যেয়ে আবার ও মানে দুধ খেয়েই যাচ্ছে কোনো রকম, আমি উঠলেও ও সাথে উঠছে। আর আমার মা তো মানে কি বলবো, যত ই হোক মানে কোনো কাজ আমার করতে দেয় না, নিজে অসুস্থ, তারপরে আমি যে একটা কাজ করে দেব কোনো রকম আমার একটা কাজে হাত দিতে দেয় না। কয় তুই সারাদিন দুটো ছেলে নিয়ে কত কাজ করিস, কত কষ্ট করিস, তোর কিছু করা লাগবে না, বসে থেকে শুধু গল্প কর। তো এই কথা বলে আমার মা শুধু। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে দেখুন এখন হচ্ছে কিন্তু দুপুর দুইটা আড়াইটে মতন বাজে। তো ভেবেছিলাম যে আসরের আজানের পরে যাব রোদ পড়লে। তো রাফির আব্বু ফোন দিয়েছে, বলছে আমি একটা ভাড়া নিয়ে এদিকে আসিলাম, এখান থেকে বাড়িতে যাচ্ছি, ঘরের চাবি আমার কাছে যেহেতু, তো বলছে তাড়াতাড়ি বাড়ি আসছি। তো এই দুপুরবেলা ডাক, দুপুরবেলা রোদের ভিতরে আমি এই যে বাড়ির দিকে যাচ্ছি। আবার মনে করলাম যে বিকালে যাব রোদ মানে কমলে, কিন্তু রাফির আব্বু আগেই বাড়ি যে বসে আছে, তো চাবি আমার কাছে, যার কারণে আমি দৌড়ে আবার বাড়ির দিকে যাচ্ছি। তো যাই হোক, আনাস আমার কোলে, রাফি পিছন পিছন আসছে। তো তারপরে এই যে দেখুন আমি সোজা বাড়িতে চলে আসছি, মাঝখানে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। পথে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে, তারপরে আবার এত পরিমাণে রোদ আর গরম যে সেই রোদ গরমের ভিতরে আসছি। তো বাড়িতে আসলাম, এসে এখানে রাফির আব্বু, আমরা তো দুপুরবেলা খাইছি, রাফির আব্বু যেহেতু কিছু খায়নি, ও বলছে নুডলস রান্না করে দাও। তো কিছুদিন আগে ক্যাপসিকাম নিয়ে আসছিল, জীবনে প্রথম বিদেশি ফল আমাদের বাড়িতে এই ক্যাপসিকাম। তো সেই ক্যাপসিকাম দিয়ে নুডলস রান্না করে দেব, ওরা খাবে আর কি।
তো তারপরে দেখুন আমার ক্যাপসিকাম দিয়ে ডিম দিয়ে খুব সুন্দর করে নুডলসটা একটু ঝোলঝোল করে রান্না করতে বললো রাফির আব্বু, সেইভাবেই রান্না করলাম। তো এখন রাফির আব্বু, রাফি, আনাস এরা সবাই খাবে। তো যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও দিয়ে আজকের ভিডিওটা মূলত বানাইছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের তা কিন্তু কমেন্ট করে জানাবেন, যদি কমেন্ট বক্স মানে খোলা থাকে। আর যদি না খোলা থাকে তাহলে আর কি করব, আসলে আনাসের জন্য খালি কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসছি।